দীপা,
মা গো, চন্দনদা যদি
দীপা,
না না না, কিছু না মা, কিছু না,
দীপা, দীপা,
কিছু না, কিছু না।
দীপা, না, দীপা। ঠাকুর, আর কেন ঠাকুর, আর কেন? তবু তবু অভাবের কাছে আমি মাথা নোয়াবো না। ঝড় উঠুক, তুফান ছুটুক, সব কিছু ছিন্ন ভিন্ন হয়ে যাক, আমি আমি নীরবে সহ্য করব, আমি নীরবে সহ্য করব, আমি সব নীরবে সহ্য করব, নীরবে সহ্য করব।
দীপার বিয়ে হয়ে গেল। মাইকেল দা, আমি কোনোদিন স্বপ্নেও ভাবতে পারিনি দীপার মতো একটা মেয়ে ওইরকম একটা লোকের সঙ্গে বিয়ে হবে।
আমার বিয়ে নয়, এর নাম ব্যভিচার।
মাইকেল দা,
যাদের অর্থ সম্পদ আছে তারা, যারা সমাজের মধ্যমণি, তারা যা খুশি তা করে যাবে। গরিবের প্রতিবাদের কোনো সুযোগ থাকবে না, রাষ্ট্র থাকবে উদাসীন, আইন এদের লাগাল ভাবে না। তারপরে বলবে নেতারা বলবে সব ঠিক হয়।
মাইকেল দা, তুমি এসব কথা ভাবো?
তুমি কি ভাবো রমা, আমি অজ্ঞান বেকার হয়ে জন্মেছিলাম শয়তানের ষড়যন্ত্রে? আজ আমি সমাজ বিরোধী মাস্তান। যেমন দেবতা আজ জেলে পচে মরছে একটা নিরাপত্তা তরুণ শয়তানের চক্রান্তে।
শুনেছি ও নাকি আজ মুক্তি পাবে।
হ্যাঁ পাবে, কিসের বিনিময়ে মুক্তি পাবে জানো রমা? একমাত্র বোনের যৌবনের বিনিময়ে।
মাইকেল দা,
I am so sorry my young sister, কথাটা যদি অশালীন তার জন্য তোমার কাছে আমি মার্জনা চাইছি।
কিন্তু আমি ভাবছি 20 বছর একটা তরুণী একটা 60 বছরের বৃদ্ধের সাথে এই অশালীন বিবাহকে আমি মনে প্রাণে মেনে নিতে পারছি না।
কিন্তু
জানি না দীপক তো মেনে নেবে কিনা। আমি হলে কি করতাম জানো রমা? দুটোকে একসঙ্গে টুটি চিপে মেরে ফেলতাম। থানায় গিয়ে বলতাম, হে ধর্মাবতার, খুন আমি করেছি, কিন্তু কেন করেছি একবার অনুসন্ধান করে দেখো।
মাইকেল দা, মাইকেল দা,
জানি আমার কথায় কেউ কর্ণপাত করবে না, কিন্তু রমা, এই সমাজটাকে আমি যতই দেখছি ততই স্নায়ুতন্ত্র আমার উত্তেজিত হচ্ছে। ইচ্ছে হচ্ছে মান্দা তারপরে ঘুরে দাদা সমাজটাকে আমি ভেঙে গুড়িয়ে দেই, ভেঙে গুড়িয়ে দেই, ভেঙে গুড়িয়ে দেই।
মাইকেল দা, মাইকেল দা ঠিকই বলে গেছে, এর নাম বিয়ে নয়, এর নাম হচ্ছে ব্যভিচার। দধিচি দেহত্যাগ করেছিল দেবতাদের মঙ্গলের জন্য, আর দীপা তার দাদার জন্য আত্মহত্যা করলো। দীপার স্বপ্ন ছিল সুন্দর স্বাস্থ্যবান একটি স্বামী, ছোট্ট একটা সাজানো গোছানো সংসার।
রমা, রমা,
কি হয়েছে দাদা? এ কি দাদা, তোমার মুখটা এত শুকনো কেন দাদা? শরীর কি তোমার ভালো নেই দাদা?
না রে, শরীর ভালোই আছে, তবে যাই হোক একটা চাকরি করছিলাম, সেটাও চলে গেল রে।
তবে কেন?
দীপকের কেসের জন্য তদবির করেছিলাম, সঞ্জয় বাবু নাকি মালিককে বলে দিয়েছেন আমাকে চাকরিতে রাখলে এখানে ফ্যাক্টরি চালানো দায়ী হবে। তাই মালিক সঞ্জয় বাবুর সঙ্গে বিবাদ না করে আমাকে কাজ দেওয়া সম্ভব না বলে জানিয়ে দিয়েছেন।
সঞ্জয় সেন, সঞ্জয় সেন, সঞ্জয় সেন, সঞ্জয় সেন কি এদেশের রাজা? দেশে কি আইন কানুন নেই? এদেশে কি মানুষ বাস করে না?
আইনের কথা বলছিস রমা, আইন আছে, কিন্তু সেই আইন শুধু গরিবদের জন্য। এই সমাজে ধনীদের সাথে খুনমাপ, ওরা আইনের মুখে জুতো মেরে লক্ষ লক্ষ টাকা রোজগার করবে বেআইনি পথে।
দাদা,
আইনের রক্ষকরা তা দেখে চোখ বুজে রইবে, আর আমরা যদি অন্যায় করি পুলিশ আমাদের টুটি চেপে ধরবে। এই তো আমাদের সমাজ।
মানুষ চুরি করে খিদের জ্বালায়, পকেট কাটে পেটের গর্ত মেটাবার জন্য, ছিনতাই করে দারিদ্র নামক এই রাক্ষসটাকে বোঝাবার জন্যে। কিন্তু ধনী রাজা কোটি কোটি টাকা মুনাফা লুটছে, চুষে নিচ্ছে সাধারণ মানুষের প্রাণরস। কই তাদের বেলায় তো আইনের লম্বা হাতটা এগিয়ে আসে না।
তুই দেখে নিস রমা, দেশের যুব শক্তি এই বৈষম্যকে বেশি দিনে চলতে দেবে না। বর্তমানে সমাজটা একটা বারুদের স্তূপের উপর দাঁড়িয়ে আছে।
দাদা,
তরুণ সমাজে কোনো পথ না পেয়ে বিপথে চলে যায়।
দাদা,
বিনা দোষে আমার চাকরিটা চলে গেল।
দাদা
কাল থেকে হয় তোর নিরম্বস উপবাস। এখানে যদি খিদের জ্বালাই আমি পকেটে বার হই, ছিনতাই করি, ওইখানে বেকারদের দলে নাম লেখাই, তার জন্য কি আমি দায়ী?
না দাদা না, না দাদা না, দাদা গো, আমি তোমার দুটি পায়ে পড়ি দাদা, ওসব কাজ তুমি করবে না দাদা, ওসব কাজ তুমি করবে না।
রমা, রমা, ওঠো রমা।
আর সাউন্ড বাড়াবো।
আমি মাসিমার কাছে বিড়ি বাঁধতে শিখেছি, দুটো পেট আমি কোন রকমে চালিয়ে নেব, না পারি এই মানুষের বাড়িতে ঝিয়ের কাজ করব, তবু তুমি ও পথে যাবে না দাদা, তুমি ও পথে যাবে না।
রমা,
সোমনাথ,
এ কি দীপুদা, এ কি চেহারা হয়েছে তোমার দীপুদা?
রমা,
ওরা কি তোমাকে খেতে দেয়নি দীপুদা? এই অবস্থায় দেখবার আগে আমি যদি মরতে পারতাম তাহলে আমার কোনো দুঃখ থাকতো না দীপুদা।
রমা,
কেন কেন তুমি আমাদের বাড়িতে এলে দীপুদা, কেন?
রমা, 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 রমা,
বলো বলো বলো।
তারপর কেমন আছিস বল দীপক?
নরক দর্শন করে এলাম রে সোমনাথ।
নর
জেলখানা বাড়ি তো নরক। আমি হলফ করে বলতে পারি, কোন সৎ মানুষকেও যদি জেলখানায় 6 মাস আটকিয়ে রাখে, সে একটা পাক্কা সমাজ বিরোধী হয়ে বেরিয়ে আসবে।
কিন্তু
আমার মনে হয় জেলখানা প্রথমে তৈরি হয়েছিল মানুষকে সংশোধনের সুযোগ করে দেওয়ার জন্য, কিন্তু চোর ডাকাত পকেটমার তৈরি কারখানা নিশ্চয়ই জেল নয়। বস্তুত পক্ষে তাই হচ্ছে। ওখান থেকে বেরোবার পর মানুষ আর মানুষ থাকে না, জানোয়ার মরে যায়।
দীপক, যাই হোক, তুই বেকসুর খালাস পেয়েছিস, এটাই তোর ভাগ্য। নইলে তুই যে ষড়যন্ত্রের শিকার হয়েছিলি, জেল তোর অবধারিত।
আহা, আমি জানতাম ছাড়া আমি পাবই, কারণ আমি তো কোনো অন্যায় করিনি। সত্যের সূর্যকে ওই মিথ্যার কুয়াশায় ডেকে রাখা যায় না, একদিনই তো প্রকাশ পাবেই।
দীপক, বাড়ি গিয়েছিলি?
না, আজ রাতটা তোদের এখানে থেকে ঘুরে বাড়ি চলে যাব। তা হেরে মা দীপা ওরা কেমন আছে সবাই?
ভালোই আছেন।
মা বোধহয় খুবই বেগিয়ে পড়ছে, বাবা হয়তো বিশ্বাস করেছে, সত্যি আমি চিন্তাই করেছি, দীপা কিন্তু বিশ্বাস করবে না। আমি সঞ্জয় সেনকে সহজে ছেড়ে দেব না।
সঞ্জয় সেন?
সঞ্জয় সেনের উপর যদি প্রতিশোধ নিতে না পারি, তাহলে মানুষের সমাজ আমি আর
দীপক,
হাত মুখ ধোবে এসো। এক মাসের চেহারার যা ছিরি করেছো তাকানোই যাচ্ছে না। আসলে শরীরের উপর তুমি কোনো যত্নই নিচ্ছ না।
কি করবো বলো, জেল হাজতে তো তোমার মতো কেউ প্রিয়জন ছিল না যে যত্ন করে আমাকে খেতে দেবে। মানসিক চিন্তাতেই আমি শরীরটা নষ্ট হয়ে গেছে। দু চার দিন বাড়ি থাকলেই ঠিক হয়ে যাবে।
তুই হাত মুখ দিয়ে বিশ্রাম কর দীপক, আর তুই উনুনটা ধরিয়ে দে, আমি আসছি।
কোথায় যাবি এত রাত্রে?
এতদিন বাদে তুই আমাদের বাড়িতে এলি, তোর সামনে তো শুধু ডাল ভাত ধরে দেওয়া যায় না। তুই বিশ্রাম কর, আমি এখনই আসছি, এখনই আসছি।
জানো রমা, জেল হাজতে বসে প্রতিদিন আমি তোমার কথাই ভাবতাম। মাঝে মাঝে মনে হতো আজ বুঝি তুমি দেখা করতে আসবে, কিন্তু নিষ্ফল সেই প্রতীক্ষা। একটা দিনও তুমি আমাকে দেখা করতে গেলে না। তুমি তুমি কি আমাকে ঘৃণা করো রমা? তুমি কি আমাকে ঘৃণা করো?
তুমি আমাকে ভুল বুঝো না, তুমি তো জানো ইচ্ছে থাকলেও
কোনো কাজে ছোট নয়, আর কিছু না জুটে আমি রিক্সা চালাবো, লোকে যা বলে বলো, আমি পেটের জন্য আমি যে কোনো কাজ করতে প্রস্তুত।
শিবনাথ, শিবনাথ বাড়ি আছো? শিবনাথ?
ভালো আছো বাবা?
হ্যাঁ, তুই কখন এলি?
এই তো একটু আগে এলাম।
বাড়ি গেলি না কেন? তোর মা কান্নাকাটি করছিল। আর এদিকের খবর সব তো শুনেছিস। সবই সবই এই পুরা অদৃষ্টের দোষ বাবা। নইলে নইলে দীপার মতো মেয়ের জীবনটা।
দীপা, দীপার কি হয়েছে বাবা?
তুই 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 কিছু শুনিস নি?
কি শুনবো?
বাড়ি চল, সব শুনতে পাবি।
কি হয়েছে দীপার তাই বলো না।
কিচ্ছু হয়নি। হাত মুখ ধোবে চলো।
না, দীপার কি হয়েছে আমি জানতে চাই। দীপা কি বিষকে আত্মহত্যা করেছে?
না,
তাহলে কোন ছেলের সাথে হাত ধরে পালিয়ে গেছে, সত্যের গলা টিপে হত্যা।
আমার অনুরোধ,
দীপা,
জীবন আমার আমার প্রতি বন্যা, একটা বৃদ্ধা, একটা বৃদ্ধা লম্পটের বাহু বন্ধনে হাহাকার করে কাঁদছে, তার আকুল আর্তনাদ আমি আমি আমার বুকের মধ্যে শুনতে পাচ্ছি না মা। আমার বুকটা চলে যাচ্ছে, আমার বুকটা পুড়ে যাচ্ছে। আমি বুঝি উন্মাদ হয়ে যাব, আমি বুঝি উন্মাদ হয়ে যাব। দীপা, আমার আমার স্নেহের দীপা,
দীপা, আমার আমার অনুরোধ বাবা।
কারো অনুরোধ আমি শুনবো না, কারো আদেশ আমি মানবো না। কি দিয়েছে, কি দিয়েছে তোমাদের এই মন্দ সমাজ? কি দিয়েছে আমাকে এই রাষ্ট্র?
ছিল ওই সঞ্জয় বাবুকে মারবার জন্য।
দাদা,
হ্যাঁ, তোমার দাদা ওয়াগন বেকারদের দলে মিশে বেপরোয়া ওয়াগন ভাঙছে,
না,
আবার নাকি লোকের কাছে কয়ে বেড়াচ্ছে আমাকে দেখলেই খুন করবে। এই তোমাকে বলে রাখলাম নতুন বউ, আমার পিছনে লাগতে এলে শালার বাপের নাম আমি খগেন করে ছেড়ে দেবো। আমার নামও সাত করি নন্দী। আমি যার ইয়েতে লাগি তাকে ইয়ে করে ছাড়ি।
আমার দাদা শেষ পর্যন্ত নোংরা কাজে নেমে পড়লো, কিন্তু আমার দাদা তো এমন ছিল না। ওগো, তুমি দয়া করে একবার দাদাকে আমার কাছে নিয়ে আসতে পারবে? আমি তাকে বুঝিয়ে বলবো, যার মাথার উপর বৃদ্ধ মা বাবা, সে কি করে মৃত্যুর মুখে এগিয়ে যায়।
নতুন বউ,
আমি তার পায়ে ধরে মিনতি করে বলবো, কার উপর অভিমান করে তুমি নিশ্চিত মৃত্যুর মুখে ঝাঁপিয়ে পড়ছো দাদা। তুমি শিক্ষিত মানুষ হয়ে কেন এমন কাজ করছো? কেন কেন কেন?
না না, কেঁদো না, কেঁদো না নতুন বউ, কেঁদো না। আমি তোমাকে কথা দিলাম, আমি তোমার দাদাকে যত টাকা লাগে আমি দেব। হ্যাঁ, এই শোনো, আমি তোমাকে টাকা দেব, তোমার দাদাকে একটা দোকান টুকান করে দেবে। তোমাকে আমি ভালোবাসি।
ছাড়ো ছাড়ো বলছি,
এই কেন ছাড়বো? তুমি আমার বিয়ে করা বউ, বিয়ে করা বউ।
ছাড়ো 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 বসো।
কি? এই স্বামীকে পশু বললি হারাম জাদি? হ্যাঁ, আমি পশু? মেরে হাড় গুড় ভেঙে দেবো। নষ্টা মেয়ে ছেলে কোথাকার। এই সাত করি নন্দী মেদা মারা পুরুষরা, বাঘের বাচ্চা, বাঘ বাঘ চাপকে তোর পিঠে ছাল তুলে তুলে দেবো।
গায়ের জোরে তুমি হয়তো আমার দেহটা পেতে পারো, কিন্তু আমার মন তুমি কোনোদিন পাবে না।
হ্যাঁ, কি?
আইনের দোহাই দিয়ে চাইতে পারো স্বামিত্বের অধিকার, কিন্তু আমার মনের অধিকার তুমি কোনোদিন পাবে না। আজও আমি কুমারী, আর কুমারী থেকেই চিতায় যেতে চাই।
হ্যাঁ, ওরে বাবা রে বাবা, হায় হায় হায়, গু খেয়েছি, গু, কাঁচা গু খেয়েছি।
নিজের হাতে নিজেই গু খেয়েছি। খুন করব, খুন করব, ওই ইতরের মেয়েকে আমি খুন করব। আহা, ও ও আহ আহ, কি ভুল করেছি রে, কম বয়সে মেয়ে ছেলেকে বিয়ে করে আমি গু খেয়েছি।
কি হলো নন্দী মশাই? আরে মাথায় হাত দিয়ে বসে আছেন কেন? বাবু আপনাকে এখনই একবার দেখা করতে বলছে যে।
এই রাতে আমি যেতে পারবো না, যাও।
ও, নতুন বউকে ছেড়ে যেতে মন চাইছে না বুঝি?
এই হেসো না বিদ্যুৎ, মাথা আমার গরম আছে, এই হাত দুটো আমার ঘাড়ও উঠে যেতে পারে। শালা ওই অল্প বয়সী মেয়েকে বিয়ে করে আমি গু খেয়েছি, গু। আগে জানলে কোন শালা এই অপকর্মটা করতো, এই প্রাণটা আমার উৎসাগত হয়ে গেছে। আহ
কি ব্যাপার নন্দী মশাই, মনে হচ্ছে বিয়ে করে সুখ পাননি।
আহ, সুখ তেলের মতো গড়িয়ে পড়ছে, তেলের মতো। হ্যাঁ বুঝছো, জীবনটা আমার দুর্বিষহ করে তুলেছে এই হারামজাদি। আর হয়তো কোনোদিন শুনবে, মনের দুঃখে আমি আত্মহত্যা করে ফেলেছি। বউ, হ্যাঁ আচ্ছা বিনোদ, এই বিনোদ, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করার ছিল ভাই।
বলুন বলুন। হ্যাঁ বলুন।
এই পাজিতে বিজ্ঞাপন দেখেছি, কি সব অলৌকিক উপায়ে বয়স কমিয়ে দিতে পারে, এই বশীকরণ তাবিজও পাওয়া যায়, পারবে ভাই এইরকম একটা ব্যবস্থা করে দিতে? ধরো আমার বয়স 60, এটাকে কমিয়ে 35 থেকে 40 বছর করে দিতে পারবে, এমন কোনো ব্যবস্থা আছে?
আছে আছে আছে,
আছে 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 গো, আছে আছে।
কিন্তু বেশ কিছু টাকা খরচ করতে হবে স্যার।
আরে খরচ হোক, সেজন্য আমি ভাবি না, আসলে জিনিসটা ভালো তো।
আরে ভালো কি বলছেন, জাদু মন্ত্রের মতো কাজ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাগে 2, 10, 20, 20 হাজার আমি তোমাকে দেব, কিন্তু আমাকে বউকে বশ করে দিতে হবে, আর আমাকে এই নওজোয়ান, হ্যাঁ নওজোয়ান করে দিতে হবে।
হ্যাঁ, আপনাকে কবচ আমি এনে দেব, তার আগে 7 দিন আপনাকে দেহ শুদ্ধি করতে হবে।
এই বিনোদ, দেওয়া শুদ্ধি সেটা আবার কিভাবে করব?
হ্যাঁ, কাজটা অবশ্য একটু কষ্টসাধ্য। আধা পোয়া দইয়ের সঙ্গে এক ছটাক আন্তাজ গোময়, গৌমূত্র এক ছটাক, আর একটা আরশোলা।
হ্যাঁ হ্যাঁ দই।
এ 7 দিন আপনাকে ব্রহ্ম মুহূর্তেই খেতে হবে।
দই, গোময়, গোমূত্র আর সুলা ও ও ও আর সুলা যে বিদ্যুতের গন্ধ, ওটা কি মানুষে খায়?
আরে সাত করে কি খায় নন্দী মশাই, এ ঠেলায় পরে খায়।
হ্যাঁ
আমার এক মামাতো ভাই গাধার চুনা খেয়ে বউ বস করেছিল, আপনাকে আমি সেই বিধান দিলাম না।
হ্যাঁ, হ্যাঁ। এই এই বিনোদ, এই তার উপকারটা হবে তো?
আরে হবে কি বলছেন, জাদু মন্ত্রের মতো কাজ হবে, না হলে আপনি আমার কান মলে দিবেন। তবে ঘেন্না করে খেলে হবে না, প্রশান্ত চিত্তে খেলেই অবর্ত ফল হাতে পাবেন। অবশ্য বশীকরণ তাবিজ এবং মন্ত্র আপনার হাতে দেওয়া হবে। মোট কথা যৌবন আপনি ফিরে পাবেনই।
হ্যাঁ, যৌবন ফিরে পাবো?
হ্যাঁ পাবেন,
হ্যাঁ, আগের মতো?
একদম আগের মতো।
কি আর করা যাবে, তাহলে কাল থেকে আরম্ভ করব।
হ্যাঁ আপনি কাল থেকেই শুরু করে দিন।
ঠিক আছে, ঠিক আছে।
কাল সকালে ওগুলো খেয়ে আমাকে 1000 টাকা দিয়ে আসবেন। 7 দিনের মধ্যে যদি আপনার পূর্ণ যৌবন ফিরে না আসে তাহলে আমার কান কেটে নেবেন। তবে জামালপুর থেকে তাইজুদ্দিনের কাছেও আপনাকে নিয়ে যাব। আমি তাহলে আসছি নন্দী বাবু।
আচ্ছা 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 আচ্ছা। ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই বিনোদ, হাই হাই হাই, আরেকটা কথা জিজ্ঞাসা করার ছিল। যাকে আগে যৌবনটা ফিরে আসুক, তারপর কলপ কিনে মাথায় লাগাবো। আর এ টাকায় বাঘের দুধ পাওয়া যায়, আর যৌবন পাওয়া যাবে না। নিশ্চয়ই যাবে, নিশ্চয়ই যাবে।
নমস্কার নন্দী মশাই, নমস্কার। খুবই দুশ্চিন্তান্বিত মনে হচ্ছে। আরে নতুন বিয়ে করলেন, আমার আনন্দের মিষ্টি কোথায়?
হ্যাঁ, মিষ্টি। এই জীবনটা আমার এই একবারে, এই যে ওই কম বয়সী মেয়ে ছেলেকে বিয়ে করে আমি গু খেয়েছি, গু। আমার জীবনটাই দুর্বিষহ করে চলছে এই মাগি।
এই কেন কেন
আরে বউ বয়স মানছে না।
মানছে না?
এই আজ অবশ্য একটা মুষ্টিযোগ পেয়েছি, কাল সকাল থেকে আমি আরম্ভ করব।
মুষ্টিযোগ, এই মুষ্টিযোগে কাজ হয় নন্দী মশাই? তাহলে আমিও খাবো।
হ্যাঁ,
এই ফর্মুলাটা একটু বলেন তো দেখি।
আপনি খাবেন? হ্যাঁ, তাহলে আপনিও কি আমারই মতো?
হ্যাঁ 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 হ্যাঁ, আপনারই মতো।
হ্যাঁ,
এই বলুন তো ফর্মুলাটা।
লেখেন, আধা পুয়া দই,
হ্যাঁ, দই,
এক ছোটা গোবর, হ্যাঁ, আর গোময় এক পোয়া, আর ছোলা একটা।
হ্যাঁ হ্যাঁ,
প্রতিদিন ব্রহ্মমূত্র খেতে হবে, তবে নেকটার বা ঘেনা করে খেলে চলবে না।
ওতে কাজ হবে না নন্দী মশাই, আমি তো ওই জ্বালায় ভুগছি। আমার ওই বছরে 11 মাস বাপের বাড়িতে থাকতে চায়, আর এদিকে শালা আমি একা একা দীর্ঘশ্বাস ফেলি।
আহা, দেখো কেন, বলেন বলেন কি স্যার?
এই দুঃখের কথা কি বলবো নন্দী মশাই।
হ্যাঁ,
স্ত্রী আমার অপূর্ব সুন্দরী,
আহা,
যেন সদ্য ফোটা এক গুচ্ছ রজনীগন্ধা, হাতে সুতে সংকোচ হয়, এমন হয় অনেক ভাগ্যে পেয়েছিলাম।
ও ও হ্যাঁ, বাহ বাহ, বেশ ভালো মা তো।
হ্যাঁ, এই একবার কি হয়েছিল জানেন নন্দী মশাই?
বলেন বলেন বলেন।
হ্যাঁ, এই চোর ধরতে গেছি, বাড়ির চারদিকে পুলিশ দিয়ে ঘেরাও করে ফেলেছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, যাতে ওই ব্যাগটা ওই পালাতে না পারে।
তারপর তারপর?
আমি সদর গেটে দাঁড়িয়ে আছি,
হ্যাঁ,
হঠাৎ আমার ওয়াইফের অপূর্ব সুন্দরী মুখখানা মানুষ পটে ভেসে উঠল।
হ্যাঁ
আমি চোখ বুজে দৃশ্যটা উপভোগ করছি। চোর বেটা আমার সামনে দিয়ে এই গুটি গুটি এই দুটি পালিয়ে গেল।
হ্যাঁ
যাবার সময় বলল, আসছি স্যার।
হ্যাঁ,
আমি বিরাট করতে বললাম, চলে যাও, এই স্বপ্নটাকে আমাকে একটু দেখতে দাও।
চুর কে বললেন স্যার? চুর কে?
হ্যাঁ, চোরকে বললাম।
হ্যাঁ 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 হ্যাঁ
এই চোখ বুজে তখন আমি দৃশ্যটা উপভোগ করছি।
হ্যাঁ
আমার মনে হলো বউ যেন আমাকে বলছে, ও গো চোখ খুলো, আমি এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চোখ খুলতেই দেখি সামনে দাঁড়িয়ে এক বিরাট গোফালা ভোজপুরি সিপাহী।
হ্যাঁ, সিপাই বউ নয়।
না, এই ইচ্ছে হচ্ছিল শালাকে একটা চড় মেরে দিতে।
হ্যাঁ
হ্যাঁ, আমার সুন্দরী ওয়াইফ আর কোথায় ভোজপুরি সিপাহী? এই রাখবো না, বলুন আপনি বলুন নন্দী মশাই।
স্যার, আপনার রূপ তো আমার চাইতে ভয়ানক, আপনি বাঁচবেন কি করে?
হ্যাঁ, বেঁচে কি আছি নন্দী মশাই? জীবন মৃত অবস্থায় আছি। তবে আমিও প্রতিজ্ঞা করছি, যতদিন আমার বউ আমার বাড়িতে আর না আসবে, চোর ডাকাত গুন্ডা মস্তান চেষ্টা যা আছে আমি কিচ্ছু ধরবো না।
হ্যাঁ না, ধরবেন কেন? তা ধরবেন কেন?
কেন ধরবো বলুন?
হ্যাঁ না,
বউ যদি আমার কথা না ভাবে, আমি ভাই সমাজের কথা ভাববো কি করে?
হ্যাঁ না,
বয়ে গেছে আমার।
এই কেন এসেছিলেন তা তো বললেন না স্যার।
I C, বলিনি।
না,
এই জানেন নন্দী মশাই, আমার ওয়াইফের কথা ভাবলে আমার মাথার তার ছিঁড়ে যায়।
হ্যাঁ
কোন দিন হয়তো শুনবেন আমার চাকরিটাই চলে গেছে, আমি আমি ইয়ে হয়ে গেছি। হ্যাঁ হ্যাঁ, ওই ওই কি বলে, হ্যাঁ হ্যাঁ, ওই হ্যাঁ ওই সন্ন্যাসী, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সন্ন্যাসী, সন্ন্যাসী। হ্যাঁ হ্যাঁ, কি যেন বলতে চেয়েছিলেন, বলবেন না?
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, তাই তো। হ্যাঁ, বারবার শুধু ভুল হয়ে যায়। আসল কথা বলি এখন,
বলেন।
আপনার সম্বন্ধী ওই দীপককে সাবধান করে দিবেন।
হ্যাঁ
প্রকাশ্যে দিনের বেলায় ছিনতাই করছে, ওয়াগন ভাঙছে। হ্যাঁ, এই আপনার সঙ্গে আমার এই ই আছে বলেই এই আমি আপনাকে সাবধান করে দিলাম। মরে কিন্তু আমাকে দোষ দিতে পারবেন না। হ্যাঁ হ্যাঁ, পরে কিন্তু আমাকে হ্যাঁ দোষ দিতে পারবেন না। হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে ওই কাল থেকে আমি হ্যাঁ ওই হ্যাঁ এই খেতে হ্যাঁ শুরু হ্যাঁ।
হ্যাঁ, পূর্ণ যৌবন। হ্যাঁ হ্যাঁ কি তাই পড়েছে আমার, যেখানে খুশি যাক, যা খুশি তাই করুক, আমার নিজের সারা মেয়েতে গোবর। আমি যাব সাবধান করতে। ও বলি সতী লক্ষ্মী বেহুলা, আমি একটু বাইরে যাচ্ছি, সদর দরজাটা একটু বন্ধ করে দিয়ে যেও, বন্ধ করে দিয়ে যেও।